স্বামীর লিস্টের তুলনায় আরও কত কি ব্যাগ ভর্তি করে নিয়ে এসেছে কলকাতা থেকে বৃন্দাবনে। লালির জন্য অনেক কিছু আনতে বলেছিলাম, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো কী কী নিয়ে এলো না নিয়ে এলো সব কিছু আজকের ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। আজ ওয়েদারটা একটু ঠিক আছে, সূর্য উঠেছে আর বেশ ভালোও লাগছে, কুয়াশাটা অতটা নেই। তো এখন বাজে সাড়ে আটটা মতো, তো অনেকখানি বেলা হয়ে গেছে। তো আজকে কী কী নিয়ে এসছে প্রভুজি সেগুলো ব্যাগে পড়া ভরেই আছে, কিন্তু আমি আর তোলা হয়নি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর ওয়েদারটা খুব সুন্দর, পশু পাখিরাও খুব কষ্ট পাচ্ছিলো এত ঠান্ডাতে, তো রোদ উঠেছে অবশ্য। তো আমি নিয়ে বসে পড়েছি কী কী নিয়ে এসে সেগুলো দেখাবার জন্য। তো যা বলেছিলাম তার বেশি, তার তুলনায় অনেক কিছুই নিয়ে এসেছে। আর বলেছিলাম এত ভারী ব্যাগ ভর্তি করে আনতে হবে না, এখানেও কিছু পাওয়া যায়, কিনে কিনে নিয়ে আসলেও হয়। কিন্তু প্রভুজি শোনেনি, নিজেই নিয়ে এসছে। এখানে সংসার, ওখানে সংসার, সব সংসারে মানে দু দুটো সংসারে সামাল দিতে দিতে হিমশিম খেয়ে যাবে। আমি বারণ করেছিলাম যে অত বয়ে বয়ে নিয়ে আসতে হবে না, তবুও কষ্ট করে নিয়ে এসেছে। তো এই দেখো দুটো সর্ষের তেল নিয়ে এসছে, আর একটা সানফ্লাওয়ার অয়েল নিয়ে এসছে একাদশীর জন্য, বিস্কুট নিয়ে এসছে, কর্ন নিয়ে এসছে, ডালমুট, তারপরে লালির জন্য অনেক কিছু নিয়ে এসছে। আমি নিয়ে আসতে বলেছিলাম, তো কিছু আমারও লাগবে, যেমন সাজের জিনিসের দেখা, মানে এই শীতের জন্য সেই জিনিসগুলোই নিয়ে এসছে। লজেন্স নিয়ে এসছে বাচ্চাদের, এখানকার বাচ্চাদের দেওয়ার জন্য ডাল নিয়ে এসছে, মটর ডাল, বিউলির ডাল আর মুগের ডাল, এই তিন রকম ডাল আনতে বলেছিলাম। আর বাদবাকি যে ডাল ছিল সেগুলো এখনও আছে, শেষ হয়নি। বিস্কুট অনেক রকম নিয়ে এসছে গোপালের জন্য, তো দিতে লাগে, আবার সেগুলো আবার পরে প্রসাদ পেতেও সুবিধা হয়, বিস্কুট থাকলে খাওয়া যায়। এরা চিজ নিয়ে এসছে, তো ঘর থেকে চলে এসেছে বলে চিজটাও আবার নষ্ট হয়ে যাবে, জয়িতা এখানে আছে, তো জয়িতাকে কিছু করে দেবো চিজ দিয়ে। নারকোল তেল আনতে বলেছিলাম, নারকোল তেল তো একদম শক্ত ইট হয়ে গেছে, মানে নারকোল তেল মাখা যাচ্ছে না, যখনই মাখবো, মাখার ইচ্ছা হচ্ছে, তেল যদি শক্ত হয়ে থাকে মাখতে খুব অসুবিধা হয়, ঢেলে রাখবো তারও উপায় নেই, ঢেলে রাখলে আবার আমার খালি পড়ে যায়, সেই জন্য আমি ঢেলে রাখতেও পারি না। শ্যাম্পু, তেল, সাবান সব কিছুই আনতে বলেছিলাম, সেগুলো সবই নিয়ে এসেছে। আর এত ঠান্ডাতে শ্যাম্পু করতে পারছে না, তো এই নিয়ে এসেছে শ্যাম্পু করার জন্য। আমি নিয়ে এসেছিলাম, কিছু আছে আর কিছু নিয়ে এসেছে। আর এই যে লালির জন্য আনতে বলেছিলাম, ক্রিম আনতে বলেছিলাম, সাবান আনতে বলেছিলাম, তো কোল্ড ক্রিম নিয়ে এসেছে, আবার ফেয়ার লাভলি নিয়ে এসেছে। ফেয়ার লাভলি তো এখন মাখে না, তো যেটা আর দেওয়া যাবে না, এটা রেখে দেবো, পরে আমি মেখে নেবো। বোরো ফ্লাশটা আনতে বলেছিলাম, কারণ ঠান্ডাতে বোরো ফ্লাশটা খুব উপকারী, আবার বোরোলিনও উপকারী। বোরোলিন নিয়ে এসেছিলাম, তো বোরো ফ্লাশটা আবার নিয়ে এসছে। আর একটা গোলাবাড়ি আনতে বলেছিলাম, তো লালিকেও দেবো, দু একটা সাবান দেবো আর ক্রিম দেবো বলে আনতে বলেছিলাম, ওই এনেছে, তো ভালো মতো নিয়ে আসেনি, একটু ভ্যাসলিন নিয়ে আসবে নিয়ে আসবে সেগুলো আর নিয়ে আসেনি, যা পেরেছে তাই নিয়ে এসছে, আর কি বলবো। আর জয়িতাকে বললাম কৌটোগুলো এনে দে, আমি কিছু ঢেলে নিই, আর এই বালতিগুলো নিয়ে এসে দিয়েছে। আর বলে আমরা কাঁচি দে, কাঁচি দিয়ে প্রথমে একটা কাঁচি দিয়েছে, সেটা ধার নেই, আর একটা কাঁচি দিল, সেটাতে ওই প্যাকেটগুলো কেটে কেটে আর কৌটোতে ঢালবো। বালতির মধ্যে সমস্ত মুদিখানা জিনিসপত্রগুলো নিয়ে রান্নাঘরে রেখে দিই, সুবিধা হয় রান্নাঘরে নিতে। কৌটো কাউটা তো অত নিয়ে আসেনি, যেটা যেটুখানি ছিল সেটুখানি মানে দু একটা, তাতে ঢেলেছি, আর বাদ বাকি এই বালতির মধ্যে রেখে দিই। তো ওই বিস্কুট ফিস্কুটগুলো সব ওর মধ্যে রাখলে ভালো হয়। এখানেও ইঁদুর আছে, রান্নাঘরটা যেহেতু দরজা নেই তো ইঁদুর থাকে, শুধু এই ঘরটার মধ্যে জিনিসপত্র রাখলে অসুবিধা হয় না। তো ঘরের মধ্যে রেখে দিই, যেগুলো ব্যবহারের জিনিস সেগুলো ওই বালতির মধ্যে রাখি যাতে সুবিধা হয়। আর বললাম চিনি কৌটো, পোস্ত ফোস্ত ঢালবো, পোস্ত আনতে বলেছিলাম, তো সেগুলো সব আনতে বললাম। জয়িতা ওই হেল্প করছে একটু একটু। প্রভুজি নেই, প্রভুজি একটু বেরিয়েছে, বললো টিফিন করতে, আমি টিফিন করব, রুটি করব সকালবেলা টিফিনে। তো ওই কৌটোগুলো এখন চিনি ঢালবো আর পোস্ত ঢালবো। কাঁচি আমি নিয়ে এসেছিলাম, তো ও একটা কাঁচি নিয়ে এসেছে, স্কুলের কাঁচি, তাতে ধার নেই, তা সেই জন্য প্লাস্টিক কাটছে না। বিস্কুটগুলো সব বালতির মধ্যে রেখে দিচ্ছি, সুবিধা হবে গোপালকে এক এক করে দেওয়ার জন্য। চকলেটও নিয়ে এসছে গোপালের জন্য, কর্ন নিয়ে এসছে, কর্নগুলো ওই দুধ দিয়ে সেবা দেওয়ার জন্য, প্রসাদ পাওয়ার জন্য, মানে যখন কিছু থাকবে না তখন ওই খেলে হয় দুধ দিয়ে কর্ন। তো চিনিটা ঢেলে নিই, চিনিটা ঢেলে নিয়ে তারপর সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে তারপর রান্নাঘরে যাব। আজ ওয়েদারটা ঠিক আছে, তবু ঠান্ডাটা ঠিক, ঠান্ডাটা আছে, কুয়াশাটা নেই। তো জামা কাপড় মানে মেললেও তো শুকনো হয় না কুয়াশা থাকলে, আর রোদ একটু থাকলে বেশ ভালো হয়। সূর্য উঠেছে, বেশ ভালো লাগছে। পশু পাখিরও খুব কষ্ট হচ্ছে, সখীদের গরুগুলো বার করতে পারছিল না, তো আজকে একটু বার করেছে যেহেতু হালকা রোদ উঠেছে বলে। গরুদেরও তো খুব কষ্ট হয়, পাখিদেরও খুব কষ্ট হয় এত ঠান্ডাতে। ওই বাইরে বেঁধে রেখে দেয়, যখনই একটু রোদ ওঠে ওরাও একটু তাপ পোয়ায়। আর নইলে এখানে সবাই মানে এত ঠান্ডা, হাত পা শীতল হয়ে যাচ্ছে, ওই আগুন পোয়াচ্ছে, বেশ ভালোও লাগে। চকলেটগুলো রেখে দেবো, যখন প্রয়োজন হবে গোপালকে এক এক করে দেবো। আর নিচে এসেছিলাম, সখীর ছেলে দেখছি গ্যাসের ওপর উঠে রান্না করছে।
में मैंने कहा पर नीचे मूड़ी धरता।
एक टूल होता तो अच्छा होता, उसके लिए तकलीफ हो रहा है।
हाँ।
खाना बना सकते हैं?
सब्जी बना लेता है, रोटी बना लेता है।
हाँ, हमारा बेटी तो कुछ भी नहीं मालूम।
बन गया खाना।
हाँ,
पोहा।
कि रो, रोटी खाना पसंद नहीं रहा रहा।
पराठे बनाए बाकी आलू के, वो नहीं खा रहा, बोला पोहे खाऊंगा।
आलू के।
ये तो बहुत बढ़िया, हमारा बेटी तो। আমি এখন রান্না বসাবো, তাই সবজি বানিয়ে নিয়েছি, সবজিগুলো সব ধুয়ে নিয়েছি। তো ও ছেলে রান্না করতে জানে, জয়িতা, তাই আমি বলছিলাম জয়িতা গ্যাসও জ্বালাতে যায় না, তো একটু একটু করে শেখাবার চেষ্টা করছি, ওরও শেখার আগ্রহ আছে, সময় পায় না বলে তাই। তো ওকে একটু একটু করে শেখাবো রান্না করা। ও ও তো একদম পাকা ছেলে, বলছে রুটিও করতে পারে সবজিও করতে পারে। তো দেখি জয়িতাকেও আমি একটু একটু করে চেষ্টা করছি রুটি বেলাচ্ছে, ও ইচ্ছা হয় রুটি বেলতে, আমি বলি না থাক আমি পরে করে নেবো।
তো চেষ্টা করতে হবে ওকেও শেখাবার, তো একটু একটু করে শেখাবো। তবে ওর দাদা সব কিছুই পারে, গ্যাস জ্বালাতেও পারে, অন্ন রান্না করতে পারে, প্রেশার কুকারের মধ্যে সব কিছু করতে পারে, ভাজা কোনো বড়া ভাজা হলে করতে পারে। রান্না বান্নাটা ও শিখে যাচ্ছে আস্তে আস্তে, ওর অসুবিধা নেই, ও রান্না করে খেতে পারে, চিন্তা নেই। বড় হচ্ছে, ওদেরকে রান্না একটু একটু করে শেখালে নিজেদের নিজেরও সুবিধা হয়। তো দেখো সবজিগুলো সব ভেজে নিয়েছি, রাঙা আলু ছিল, ওলকপি ছিল, আলু ছিল, ক্যাপসিকাম এগুলো সব দিয়েছি, একটু ফুলকপি দিয়েছি, আর এখন একটু আদা বেটে দিলাম, আদা থেতো করে দিলাম, সেটাকে একটু কষে নিচ্ছি। ওই ফুল রাঙালু দেওয়া আছে বলে কড়ার গায়ে এরকম লেগে যায়, আলা রাঙালুটা তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যাচ্ছে। বেশ এখানকার রাঙালু তো তরকারি খেতে বেশ ভালোই লাগছে, সাদা রঙের রাঙালুটা। আমাদের ওখানে তো লাল লাল রাঙালু পাওয়া যায়, এখানে সাদাটাও পাওয়া যায়, লালটাও পাওয়া যায়, কিন্তু এত বড় বড় রাঙালু বেশ ভালোই। এখন দেখো এর মধ্যে ছোটো ছোটো টুকরো করে পনির দিয়েছি, আধখানা পনির রেখে দিয়েছিলাম, সেটাই এখন এতে ছোটো ছোটো করে টুকরো করে দিয়েছি। এগুলো আর ভাজছি না, পনিরটাকে এরকম করে দিয়ে দিচ্ছি, এটা বেশ ভালো লাগবে, হেলদি একটা সবজি। রুটি দিয়ে গরম গরম ভগবানকে সেবা দেবো, প্রসাদ পাবো, খুব ভালো লাগে এরকম সবজি। শীতকালে একটু চিনি দিয়ে দেবো, একটু মানে জিরে গুঁড়ো দিয়ে দিলে খুব সুন্দর হয়। আর নুন হলুদ তো আগেই দিয়ে দিয়েছি, আর পাঁচ ফোড়ন দিয়েছিলাম, পাঁচ ফোড়ন দিলেও ভালো হয়। আর এতে একটু ডাল ফোড়ন দিলেও হয়, মুগের ডাল ভাজা, নইলে বিউলির ডাল, যে কাঁচা অবস্থায় মানে আলু যখন ভাজবো তখন দিয়ে দিলে তেলের মধ্যে সেটা টেস্টও ভালো হয়। তো পনির ছিল বলে আমি পনির দিলাম, আর কড়াইশুঁটি তো দিয়েছি আগেই। তো এটাকে এখন একটু মানে ভাজা ভাজা করে নেবো, আদা বাটা দিয়েছি, তারপর জল দিয়ে ফুটে গেলে একটুখানি চিনি দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছিলাম। আর ধনে পাতা দিয়ে দিলে আরও ভালো হয়, মানে খুব সুন্দর হয়। তো শরীরের পক্ষেও ভালো, আর শীতকালে এরকম রুটি দিয়ে প্রসাদ পেতেও ভালো। রুটি হোক, পরোটা হোক, লুচি হোক, এরকম সবজি খুব ভালো হয়। তখন দেখো জল ঢেলে দিলাম, বেশিক্ষণ সময় লাগবে না, কারণ ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। শুধু ওলকপি দেওয়া আছে, একটা বড় ওলকপি দিয়েছিলাম, ওলকপিটা বেশ কচিই ছিল, তো সেটাই দিয়েছি, ওটাই সেদ্ধ হতে সময় লাগবে। আলু অল্প দিয়েছি, যেহেতু রাঙা আলু দিয়েছি, তো রাঙা আলুটা অনেকখানি ছিল, অনেক বড়। এই যে সবজিটা হয়ে গেছে, এখন ঢেলে নিচ্ছি। কটা ধুয়ে আবার রেখে দেবো, এগুলো এটাকে আর ধো মানে এমনি মাজতে লাগবে না, আবার দুপুরে রান্না তো করতে হবে, সেই জন্য এরকম করে একটু ধুয়ে মুছে রেখে দেবো। আর আটা মাখা হয়ে গেছে, সেগুলো এখন বেলে নিচ্ছি, বেলে নিয়ে রুটি কটা করে নেবো, নিয়ে তারপর ভগবানকে সেবা দেবো। এখানে মনে হচ্ছে রুটিটাই বেশ ভালো, অন্যটা খেতে চায় না, অন্ন খেলেই এত কাঁপুনি দিচ্ছে, সেই জন্য রুটিটাই মনে হচ্ছে বেস্ট। তো মানে সকালে সন্ধে এখন অন্ন না খেলেও মনে হয় চলবে, এরকম রুটি খেলেই হবে। তো গরম গরম রুটি এখন করে নিই, তারপর ভগবানকে সেবা দিয়ে প্রসাদ পাবো। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে পরে একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটার কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।